মুসলমানের ছানা মদ খাচ্ছে, গোপটা পাক দিয়ে এরম ধরি ই করি করি, তুই মদ খাওয়ার সময় গোপটা এরম ইংরাজি প্যাটার্নে ধরে হয়েছি। বলে বুঝতে পারিনি। বলে না, বলে গোপের পানি খাওয়া। আর আমার ভাষা আপনারা শুনেছেন, পশ্চিম বাংলায় যত বক্তা ওয়াজ করে আমার ভাষা সব থেকে মিষ্টি নাকি? কথা বলেন। কারণ আমি এমন কথা বলি না যে কথা মার্কেটে বিক্রি হয় না। এমন কথা বলবো শালা কানতে রক্ত বেরোবে রে, নইলে সে কথা আমি বলি না। এ বাবু, নবীর মেম্বারের সত্যি কথা বলুন, আপনারা জান্নাতের বাগানে বসে আছেন। আচ্ছা বলুন, এই যে জলসা মিলাদ গুলো হয়, আচ্ছা জলসায় চাঁদা দেয় বেশি কারা, নামাজিরা না বেনামাজিরা? সত্যি কথাটা বলো, আমার হয়ে বলতে হবে। জলসায় চাঁদা দেয় বেশি কারা, নামাজি না বেনামাজি? আগো একটা কথা বলি, রাগ করে নিয়ে যায়। গু যদি কেউ বিসমিল্লাহ বলে খায়, গু গো গু বোঝো, মানুষের পায়খানা, হ্যাঁ গু দেখুন, হ্যাঁ গু গু যদি কেউ বিসমিল্লাহ বলে খায় হালাল হয়ে যাবে? এরা কথা বলে না রে। গু বিসমিল্লাহ বলে খেলে হালাল হয়ে যাবে? মুসলমানের ছানা মদ খাচ্ছে, গোপটা পাক দিয়ে এরম ধরি ই করি করি, তুই মদ খাওয়ার সময় গোপটা এরম ইংরাজি প্যাটার্নে ধরে হয়েছি। বলে বুঝতে পারিনি। বলে না, বলে গোপের পানি খাওয়া, গোপের পানি খাওয়া খাচ্ছে কি, খাচ্ছে কি? পুরো পাকা খ্রিস্টানের বাচ্চা না? এই কথাগুলো বলি বলে তো আমার বিরাট নাম আর বিরাট বদনাম। ঠিক বলেছি না ভুল বলেছি? খোদার কসম, বাংলার মুসলমানের ছানা সামনে দাঁড়িয়ে কথা বলবে, এ যন্ত্র আলাদা। খোদার কসম, প্রমাণ না করতে পারলে আমি নবীর মেম্বারে উঠব না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওর বাড়িতে বন্দরলোন গ্রুপ লোনের তিনটে এজেন্ট। ঠিক বলছি না ভুল বলছি? ও হাজি সাহেব হজ করে এসে ওর বাড়ির বৌমা বন্দরলোনের সভাপতি। এ মুসলমানের ছানা রমজানের রোজা রাখে, ইফতারি করে বন্দরলোনের টাকা।
হারাম খাওয়া ছাড়, আগে হারাম খাওয়া ছাড়ো, তারপরে ইবাদত করো। খোদার কসম, হারাম খোরের ইবাদত কবুল হবে? কথা বলে না। হারাম খেয়ে নামাজ পড়লি নামাজ কবুল হবে? ওই জন্যই দেখেননি শালা নামাজ পড়তে তো মুখের ভাষা ভালো না। ঠিক বলি না ভুল বলি? চার দোকানে বসে হচ্ছে চাচা বাঘের মতো আওয়াজ বের করতে, আরে তুই নামাজি, তোর মুখের ভাষা হবে আলাদা। আরে হ্যাঁ না না, ওর পাশে একজন উজু করতে, তো উজু ভুল করলি করতে পারে, আর করতে পারে একটা বিয়াদব বাঁদর, এখনো ওয়াজ কর উজু করা সেখানে, ও শালা জীবনে আসবে? কথা বলে না, আসবে? খোদার কসম, নামাজির আদর্শ আলাদা হবে। হঠাৎ হাদিসটা মনে পড়লো, শোনে, একদিন আমার রাসূলুল্লাহ উজু করছে, একবার সুবহানাল্লাহ বলুন, একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলুন। পাশে এক সাহাবা হুজুর উজু করছে, ভুল উজু করছে, বুঝলে? নবী কিন্তু একবার বলি না, বাবা দাঁড়া, হাট, কিরাম উজু করছে, ভালো করে শিখে নাও। নবী এমন বলেননি। হাই হাই, আমার নবীর আদর্শ শুনবেন? আমার নবী বলছে, বাবা দাঁড়া, আমি উজুটা তোমার আগে প্রথম করি, আমার উজুটা দেখে নাও আমার ভুল হচ্ছে কিনা, আমার ভুল হলে তুমি বলে দেবে। একবার সুবহানাল্লাহ বলবে। আদর্শ কার বল? নবী ওকে বিউজ্জুতি করতে চায়নি, কারণ নবী জানে আমার সাহাবাও জ্ঞানী। সুবহানাল্লাহ বলো। আল্লাহ রসুল বলেছেন আসহাবিকা নুজুম, আমার এক একটা সাহাবা আকাশের নক্ষত্র স্বরূপ। আমার নবী তার সাহাবাকে অপমান করতে পারে? নবী দেখছে সাহাবা হুজুর উজু ভুল করছে, নবী বলছে বাবা দাঁড়া, আমি উজু করছি, আমার উজুটা ঠিক হচ্ছে গেলুতে গেলাম। নবী যখন উজু করছে এত বুঝতে পেরে গেছে আমার ভুল হচ্ছে, আমার ওই জায়গায় ভুল হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আলহামদুলিল্লাহ আমি শিখে নিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? আদর্শ, আখলাক, চরিত্র মানুষকে বুঝাতে হবে। নামাজি, একটা নামাজি তাকে দেখে পাঁচটা লোক সমাজে পরিবর্তন হবে। আচ্ছা, আমি এখানে জ্ঞান দিচ্ছি, আমি যুবকদের কত বড় ছোট কথা বলি দেখেছেন? আরে ইউটিউবে দেখেছেন তো? আমি যদি মহিলাদের সঙ্গে আমার অবৈধ সম্পর্ক থাকে, আমার কথায় আসর পড়বে? কথা বলে না। আমার ভিতরে যদি ওই গুণাটা থাকে, তাহলে আমি এত জ্বর গলায় বলতে পারবো? কথা বলে না, বলতে পারবো? পারবো না। আগে নিজেকে সংশোধন করতে হবে। নামাজ, তুমি আল্লাহর নামাজি, আগে নিজে ঠিক হবে, তারপরে অপরকে চেষ্টা করবে। খোদার কসম, বিশ্বনবী বলেছেন আসসালাতু খায়রুম মাওযুইন, মানুষের শরীরে যত ইবাদত আছে শ্রেষ্ঠ ইবাদতের নাম হলো নামাজ।
আমি যদি এখানে আরো কথা বলি না যে ভাঙড়ের পলিরহাটের মুসলমান, কথাটা একটুখানি কড়া কথা বলবো, বলবো রাগ করবেন না? যদি বলি পলিরহাটের মুসলমান এই শরের গোশ সপাচিক দেবো, খাবে? মুখ বেঁকে গেছে, বলবেন খাবে? খাবে না। কেন? আরে কেন বলবেন তো? হ্যাঁ, নামাজ ছেড়ে দেওয়া, বাদরামি করার জায়গা পাও নাই, ওই জন্য বললাম না আমার সামনে ও শ্রোতার দরকার নাই। চুমো খাওয়া মাল আমি নয়। এরা জেনে রেখেছে শরের গোশ খাওয়া হারাম। এরা হারাম বলে খায় না যে তা না, বাপ দাদা ছোট হইতে খায় না, ওই জন্যই খায় না। আরে যদি সত্যি হারাম বলে না খায় তাহলে শরের গোশ খাওয়া খাচ্ছ না, নামাজ ছেড়ে দেওয়া পড়ে না কেন? এই নামাজ পড়ি না কেন? যদি শরের গোশ হারাম হয়, যদি জেনে না খাও, নামাজ ছেড়ে দেওয়া হারাম। পাকামি করার জায়গা পাও নাই। আমি যদি বলি পলিরহাটের মুসলমান নিজের মার পেটের বোনের সাথে মেলামেশা করবে, বললুম না এমন কথা বলবো দু বছর যাতে কানে বাজে। চুমো খাওয়া আজ বাবা বোনাই কো আমি করবো নি। এই প্রমাণ না করতে পারলে নবীর মেম্বারে উঠবো না, শুনে নাও। এসব ভাষা বলতে গেলে ছত্রিশ ইঞ্চি সিনার দরকার। এসব ভাষা পশ্চিম বাংলায় এই বাঘের বাচ্চা ছাড়া কোন বক্তার মুখে পাবে না, শুনে নাও। খোদার কসম। এ বাবু এক কাপ চা এনে দিবি? দিবি? ভালো ভালো, জিবরিলের সাথে তোকে মিটিং হয়ে যাবে, দে দে। ওরা সব শোনে জানে আমার এই অবস্থা, এটুকু চা দি ময়া লাগে না, জানে ও মরে দিকে জাগে নাকি। কি বলছিস কি বলছিস? এই দেখো হাত তোলাবে ওসব বেকার, হাত তুলে ইনশাল্লাহ প্লাস্টিকের ইনশাল্লাহ। বোকা লোক বোঝে না, বলেন না আমাদের জন্য হাত তোলা। যারা নিজের বাপের সাথে মিথ্যে কথা বলে, যারা নিজের মা, যে মা দশ মাস দশ দিন পেটে রেখেছিল সেই মার সাথে চিটিংবাজি করে। আর আমি তো অনেক দূরের ভাড়াটে মলসায়, ঠিক বলিস না ভুল বলি? আরে আমি তো জন খাড়া মলসায়, আমার কষ্ট কোথায়, কষ্ট কি? ফিরিয়ে আইছি দু হাজার মেরে লিছি, দশ হাজার লেবে লোবো।
এক টাকা কম দিলে টুটি টিপে ধরবো। হ্যাঁ, গলায় টিউমার নেওয়া আজ করতে এই বুঝতে পারছে না, ফেটে গেলে চোখ বুলু হয়ে যাবে, বুঝতে পারছে না। সোনার বাবাজি, তাহলে আমি কি জন ধরা মোল সাহেব কি না? গামছাওয়ালা উঠে যাচ্ছে কেন? আচ্ছা, আমি নামাজের কথা বলছি না বলছি না, আমার প্রত্যেকটা জলসায় নামাজের কথা থাকে না থাকে না? ভাই, যে যা ইবাদত করুন, খোদার কসম, বেনামাজির কোনো আমল আল্লাহর দরবারে কবুল কবুল। এই বিশ্বাস করুন এ বাবু, তোমরা জ্ঞানী লোক বলে বলছি, শোনো, এই যে এত বড় জলসা দিয়েছো, তুমি ধরো জলসার দিন মোস্তানি মেরে সরো বাড়ি চলে গেলে, আমি জলসা শুনবো সরো বাড়ি যাবো, চলে গেল। আচ্ছা, তুমি জলসার দিন কলকাতায় চলে গেলে, জলসার দিন ছিলে না গ্রামে, কষ গুণা লেখা ক বছর যার নামে ফেরেশতারা টুটি টিপে ফেলে দেবে। আরে বলবে তো এরা ওয়াজ শোনে না কি শোনে রে, গুনাহ হবে? বলে হ্যাঁ না। ষাট বছর ওয়াজ শুনে বলে হ্যাঁ। জলসা শোনা ফরজ, জলসা দেওয়া ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, দিলে ভালো না দিলে গুনাহ নেই, শুনলে ভালো না শুনলে গুনাহ নেই, নামাজ ছেড়ে দিলে গুনাহ। এরা কোন লজ্জায় বলে, এদের লজ্জা শরম নেই। তার নামাজ ছেড়ে দিলি যদি গুনাহ হয়, এশার নামাজটা পড়িনি কেন? এশার নামাজ ছেড়ে দে জলসা শুনতে। মৌলবি বলেছে হাঁটুতে নাভি পর্যন্ত সতর, এ মাল কি করেছে হাঁটু ঢাকতে গিয়ে পোঁত বেগলো বার করে। এ ঠিক বলেছি না ভুল বলেছি? জলসা দেওয়া কি নফল, নামাজ পড়া কি ফরজ? ফরজ বড় না নফল বড়? আরে নফল ছেড়ে দিলে গুনাহ, কিন্তু ফরজ ছেড়ে দিলে শুধু গুনাহ নয়, জাহান্নামে যেতে হবে। বুঝতে পারছো না? তাহলে সেই ফরজ বাদ দে এদিকে তালবেশ দেখা যাচ্ছে, ও যাক যাক, এদিকে হাঁটুটা ঢেকে বসে। এদের আর কোন ভাষায় বলবো বলো? আমি তো শুধু কাঁচা গালাগালি দিতে বাকি রেখেছি। হ্যাঁ না না, আমার মতো এত কাঁচা ভাষা কেউ বলে? তার কি বলবো? এবার কি আদলা ইন্নে চালবো? খোদার কসম, এই পলিরহাটের মুসলমান, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদী, আল্লাহ আমাকে ছ বছর বয়স থেকে ওয়াজ করাচ্ছে। আমার ছ বছর বয়সে তোমাদের ঘটকপুকুর কুমড়োহাটায় এসছিলাম, লোকের জায়গা দিতে পারিনি দু হাজার সালে। আল্লাহ সেখান থেকে, আমি আজকেকার মাল নয়, আমজাদ হোসেন।
চেনেন? আরে কোন আমজাদ হোসেন? ফুরফুরার মসজিদের যিনি ইমাম, মানে তারকেশ্বর বাগমারি, উনি ওখানে ইমামতি করতো। ওনার বাড়ি তো মেরিগঞ্জে, সেইটা ওনার বাড়ি কোথায়? মেরিগঞ্জে। তো উনি ওখানে তারকেশ্বর বাগমারিতে ইমামতি করতো। তো আমজাদ হোসেন সাহেব মারা গেছে দু হাজার দুই সালে। আমি ওনার সাথে ওয়াজ করি, মানে কবেকার মাল বুঝতে পেরেছ? খোদার কসম, আমার বয়স এই সাতাশ আঠাশ বছর, আল্লাহ আমার ওয়াজ করাচ্ছে কুড়ি একুশ বছর। আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদী সুদূর ডায়মন্ড হারবার থেকে অসুস্থ শরীর, অসুস্থ মন নিয়ে, মানসিক অবস্থা খারাপ নিয়ে, গলায় টিউমার অবস্থায় তোমাদের কাছে এসছি। হে পলিরহাটের মুসলমান, খোদার কসম আমি জানি না আর তোমাদের সাথে আমার দেখা হবে কি হবে না। আজ আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদী আমার জীবনের শেষ ওয়াজ মনে করে আমি ভাঙড়ের মুসলমানদের হাতে, পলিরহাটের যুবক জোয়ানদের হাতে, পলিরহাটের তরুণ নবীনদের হাতে, পলিরহাটের নৌজোয়ানদের হাতে, পলিরহাটের সোনামণি মা বোনেদের হাতে, এক হাতে আল্লাহর কোরআন তুলে দিতে চাই, আর এক হাতে আল্লাহর নামাজের পাটি তুলে দিতে চাই। যে মুসলমান কোরআন মেনে নেবে আর নামাজের পাটিকে সঙ্গী করে নেবে, মসজিদের সাথে প্রেম ভালোবাসা করবে, খোদার কসম সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে কোনো জাতি নয়, কোনো নেতা নয়, কোনো নেত্রী নয়, মুসলমানদের গায়ে একটা কাঁটার আঁচল লাগাবে। এক হাতে আল্লাহর কোরআন আর এক হাতে নামাজের পাটি। চা কি আনতে গেছে হাড়োয়াইতে?